সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আরও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতি লজ্জাতুন্নেছা। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন বিস্তারিত সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হবে। যারা ভিডিওটি দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, বইটির শুরুতেই আপনারা এরকম পাবেন সতি লজ্জাতুন্নেছা কিতাব। কিতাবটার ভিতরে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে দেওয়া আছে। আপনারা চাইলে সম্পূর্ণ বই দেখে নিতে পারবেন। বইটার মধ্যে পাবেন জিন ও কালো জাদু নষ্ট করার মন্ত্র, সেহেল কাফের উপকারিতা, আশেক জিন বশীভূত করার তদবির, যে কোনো যুবতী নারীকে বশীভূত করার উপায়, চোদ্দ দিনের মধ্যে মহামিলন বশীকরণ, ছয় ঘন্টায় যে কোনো মানুষকে বাধ্য করা, হায়দারি বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান করা তদবির, জিন চালান করার মিশরীয় নকশা, পরিচালন করার তদবির, তুলারাশির দ্বারা আয়না পড়া, পরীর রানী সালমাকে বশীভূত করার তদবির, বশীকরণ নজরবন্দি মন্ত্র, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে নিজের কাছে পাওয়ার তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, বইটাতে পাবেন জলপরি সাধনা, স্ত্রী বশীভূত করার মন্ত্র, পুরুষ বশীকরণ, দূর থেকে যে কাউকে বশীকরণ সহ জিন হাজির করার বিভিন্ন ধরনের তদবির, বিসমিল্লাহ শরীফের আমল, পরিসাধন মন্ত্র, সুন্দরী পরিসাধনা নয় দিনের মধ্যে ওই না পরীকে দিয়ে আপনারা স্ত্রীর মতো রাখতে পারবেন, নারী পুরুষ বশীকরণ করা, তেল পড়া, দুষ্টু পুরুষের পুরুষাঙ্গ নষ্ট করা, তিন দিনের মধ্যে বশীকরণ কাজের পরীক্ষিত মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার মন্ত্র, কামেশ্বরী যোগিনী সাধনা, ভূত হাজির করার চালানি মন্ত্র, জিন সাধনা, রতিসুন্দরী সাধনা, লটারি বা জুয়া খেলায় বিজয়ী হওয়ার তদবির সহ আরও বিভিন্ন প্রকারের তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। বইটি সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে পারবেন। যাদের প্রয়োজন সরাসরি নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন।